হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে কার্তিক পুজোর ভাসান। দেখো আমাদের এখানে কার্তিক পুজোর ভাসান হচ্ছে, তো কত সুন্দর সুন্দর লাইটিং করেছে, প্যান্ডেল করেছে। এই দেখো এটা হচ্ছে নটরাজ ঠাকুর, দেখছো কত বড় বড় লাইটিং করেছে। আমাদের এখানে ভাসানটা খুব ভালো হয়। চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর পরে হয়তো ভাসানটা, তো চন্দননগরের লাইটিংগুলো পেয়ে যায়, যার জন্য খুব ভালো হয়। দেখো কত বড় বড়, এগুলোকে কি বলে জানি না, এগুলো বাজাচ্ছে, ড্রাম বাজাচ্ছে, ওরা সারা রাত বাজাবে। কত বড় বড় লাইটিং করেছে দেখো বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এখানে গাড়িতেই মানে ইয়ে চালিয়েছে, ওরা গান করছে, সবাই নাচছে, আর একটার পর একটা লাইটিং এসে যাচ্ছে। এখন আমরা মানে সবে বাড়ি থেকে যাচ্ছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এগুলো তো প্রশাসন করে হয়, একটার পর একটা ঠাকুর ধরো দাঁড়িয়ে আছে, একটা একটা করে এগোয়। তো হেঁটে হেঁটে যেতে যেতে যেটুকু মানে দেখা যায় সেটুকু দেখে নিলাম। তারপরে একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছিলাম, সেখানে গিয়ে আমরা দেখেছি সব পুরো ভাসানটা। দেখো কি সুন্দর মাটির, আগে খুব এগুলো দেখতে পাওয়া যেত, মাটির ফল, ভালো লাগছে দেখতে। রাস্তার ধারে বসেছে, কত বড় বড়, দেখো এটা মৎস্যকন্যা করেছে, কি ভালো লাগছে না লাইটিংগুলো দেখতে, সত্যি করে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এই দেখো কত সুন্দর লাইটিং করেছে। এটা হচ্ছে শিব আর পার্বতী, দেখেছো, হাফ শিব হাফ পার্বতী। এখানে যে কত রকমের ঠাকুর করে আমাদের এখানে কার্তিক পুজোতে, ধারণা করার বাইরে। তো এই যে এইটা, এই, এইটা হচ্ছে মোড়, আমাদের এখানে ধোপাঘাটের মোড় বলে। তো এখানেই আমরা সবাই দাঁড়াই, আর এখানেই সব ঠাকুরগুলো আসে, সব মানে দুদিক থেকে এইখানে আসবে, এদিক থেকে যায় পেরোয়, তার জন্য এখানটা দাঁড়ালে আমাদের দুদিকে ঠাকুর দেখা হয়ে যায়। হুম, তো এই দেখো এই দিক থেকে আসছে, এখানেই আমরা এবারে দাঁড়িয়েছিলাম। এই দিক থেকে কিছু ঠাকুর আসছে, আবার ওই দিক থেকে আসছে, দুদিক থেকে আসছে। তো প্রত্যেকটা ঠাকুরেরই লাইটিং খুব ভালো করেছে, খুব সুন্দর লাইটিং করেছে, খুব বড় বড় লাইটিং করেছে। তো কে কে তোমরা বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দেখোনি, যারা যারা দেখোনি এর পরের বছর সবাই চলে এসো আমাদের বাড়ি কার্তিক ঠাকুর কার্তিক পুজোয়। আর সব থেকে বড় কথা, যখনই জ্যাম লেগে যায় না, অনেকক্ষণ ধরে আটকে থাকে, তখন বিরক্ত লাগে। ঠাকুর পরপর গেলে ভালো লাগে দেখতে, কিন্তু ওই জ্যাম লেগে গেলেই বিরক্ত লাগে।
এই দেখো প্রত্যেকটা ঠাকুরের সাথে ব্যায়াম পার্টি থাকেই, বাজাতে বাজাতে যায়। খুব সুন্দর লাইটিংটা। এটা হচ্ছে এই দেখো জামাই কার্তিক যাচ্ছে। মানে কার্তিক পুজোয় কার্তিক ঠাকুরই কম দেখতে পাবে, কার্তিক ঠাকুর ছাড়া আর অন্য সব রকম ঠাকুর দেখতে পাবে। এই দেখো এই ধরনের ব্যায়াম পার্টিগুলো খুব ভালো লাগে শুনতে, বাজনাটাও খুব ভালো লাগে। কত লাইটিং, একটার পর একটা লাইটিং এসেই যাবে। এই দেখো প্রজাপতিটা কি সুন্দর করেছে, খুব ভালো লাগছে। এটা হচ্ছে গণেশ করেছে। এটা আবার একটা গাড়ি করে বেলুন নিয়ে যাচ্ছে আর এইগুলো ছড়াচ্ছে সারা ইয়েতে, এটাও ভালো লাগছে। এটারও একটা মানে ঠাকুরের ব্যায়াম পার্টি এগিয়ে যাচ্ছে। এইখানে দেখো তার মধ্যে ঝগড়া লেগে গেছে বন্ধুরা, বেশি ভিড় হলে ঝগড়াও লেগে যায় বন্ধুরা। এই লাইটিংটা দেখো কি সুন্দর না, খুব ভালো লেগেছে এই লাইটিংটা, কি সুন্দর ফুলগুলো করেছে ফুলের মতো, খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে। আমাকে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা কেমন লাগলো আমার বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর লাইটিং। এটাও দেখো কত সুন্দর লাইটিং, কত বড় বড়, এত বড় বড় লাইটিংগুলো আসছে যে সরে যেতে হচ্ছে, আর মানে ফোনেতেও ধরছে না। এটা এটা হচ্ছে কার্তিক, এটা রাজা কার্তিক না কি কার্তিক, বেশ অনেক কটা কার্তিক হয়, রাজা কার্তিক, জ্যাংলা কার্তিক, জামাই কার্তিক, অনেক কটা কার্তিক হয়। এটা আর একটা যাচ্ছে দেখো, মিকি মাউস করেছে, ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর নতুন যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা আমাকে বন্ধু করে আমার পাশে থেকো। এই দেখো এটা হচ্ছে লোকনাথ ঠাকুর, দেখেছো বললাম না অনেক রকম ঠাকুর হয় আমাদের এখানে, শুধু কার্তিক পুজোয় কার্তিক ঠাকুর না, অনেক রকম ঠাকুর হয়। এই দেখো এটা জাহাজ করেছে, কি সুন্দর জাহাজটা। আবার এটা এরোপ্লেন।
এটাও শিব করেছে। এই দেখো কত বড় লাইটিং, হাতি না কি করেছে। এই মানে এই ঠাকুরের লাইটিংগুলো খুব সুন্দর সুন্দর করেছে। এই দেখো কি বড় বড় লাইটিং করেছে। এই দেখো আর একটা লাইটিং, একটা ঠাকুরের অনেক তিন চারটে করে লাইটিং করেছে, চার পাঁচটা করে, এক একটা ঠাকুরের কম, এক একটা ঠাকুরের বেশি। এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর এখানে আমার বাড়ির লোক খানিক বসে গেছে খবরের কাগজ টাগজ পেতে। আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ বসে তো ভিডিও করা যাবে না, এত বড় বড় লাইটিং। এটা ওই ঠাকুরটা আসছে যে লাইটিংগুলো গেল আগে, সেই ঠাকুরটা। এটা হচ্ছে নারায়ণ করেছে, কি সুন্দর নারায়ণটা করেছে দেখো। মূর্তিগুলো এত সুন্দর করে আর ভাসান হয়ে যায়, আমার খুব মন খারাপ হয়। এত সুন্দর সুন্দর মূর্তিগুলো করে জলে দিয়ে দেওয়া খুব খারাপ লাগে। এটাও কত সুন্দর দেখো লাইটিংটা, কত বড় বড় লাইটিং করেছে। সত্যি যত দিন যাচ্ছে তত বেশ বড় বড় লাইটিং হচ্ছে, আগে এত বড় বড় হতো না। এই দেখো আরও একটা লাইটিং। এটা ঠাকুরটা কি ঠাকুর? এটা রাধাকৃষ্ণ। এই লাইটিংটা গেল, এই ঠাকুরটা হচ্ছে রাধাকৃষ্ণ। এইটা হচ্ছে এখানে তোমার কৃষ্ণ নাম ভজন হচ্ছে। তো এরা সত্যি করে এত ভালো করেছে, গানটা নিজেরাই গাইছিল, নিজেরাই ঢাল করতল তুলে বাজাচ্ছিল। তো মানে সবাই নেচেছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সবাই নেচেছে, প্রত্যেককে নাচিয়ে ছেড়েছে, এরকম এত সুন্দর লাগছিল গানটা, এত ভালো লাগছিল। আবার হরি লুট দিয়েছে। হুম, আর এই টাইমে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, মানে এই টাইমটা হচ্ছে ওদের টিফিন টাইম পড়ে গেছে না। এই দেখো আমরা সবাই তালে তালে নাচছি, মানে এত ভালো লেগেছে গানটা। গানটা কি বেশ গানটা করেছে ভুলে গেছি আমি, তো যাই হোক খুব ভালো লেগেছিলো। আর ওই টাইমটা ওদের টিফিন টাইম তো হয়, তখন বাজছে রাত একটা, একটার সময় টিফিন টাইম হয়েছিল। তো তখন ওইখানটা তো টিফিন মানে সবাই খেতে বসে গেছে, আর তো এগোচ্ছে না ঠাকুর, আর এগোচ্ছে না। এই যে আমরা এগুলো আমরা হচ্ছে দেখতে দেখতে এবার বাড়ি চলে যাচ্ছি। এতক্ষণ বসে থাকতে ভালো লাগে না, অনেকক্ষণ হয় ওদের টিফিন টাইম এক ঘন্টা ধরে হবে, ওই এক ঘন্টা ধরে মানে বসে থাকতে ভালো লাগে না বলে আমরা দেখতে দেখতে বাড়ি চলে যাচ্ছি। তো ওই জন্য ওখানটা অনেকক্ষণ হয়েছে, আর ওখানটা মানে ওরাও বেশ অনেকটা সময় পেয়ে গেছে, ভালো করে গান করছিল, নাচছিল। এখানে দেখো কি সুন্দর সুন্দর বলো বউগুলো বসে আছে।
এই দেখো এটাও হচ্ছে রাধাকৃষ্ণ। দেখতে দেখতে আমরা আবার একবার একটু মেলাতে ঢুকে গেছি মাঠে। হুম, মাঠে ঢুকে কানের দেখেছো? কানের দেখলে তো আর মানে চোখ ফেরানো যায় না, ওটা হচ্ছে মেয়েদের স্বর্গ। এটা দেখো মাকড়সা না কি করেছে একটা কত বড়। তো ওই টাইমে তারপরে আমরা বাড়ি চলে এসেছি, আর থাকিনি। অনেকক্ষণ চলে, ভোরবেলা, ভোরবেলা না সকাল সাতটা আটটা অবধি মানে বিসর্জন হয়, বুঝেছো? কারণ এই জ্যামটা লেগে যায়, হ্যাঁ এগোয় না ঠাকুর, এই জ্যামের জন্য এত দেরি হয়। ওই রাতে আমরা একটু ওই সুযোগে মেলা দেখে টেকে দিয়ে বাড়ি চলে এসেছি। এই দেখো এটা আরও একটা যাচ্ছে। এই দেখো কি সুন্দর দোলনা করেছে, দোলনাতে দুলছে দেখো ছেলেটার মেয়েটা। এটা হচ্ছে ভারত মাতার, ভারত মাতা ঠাকুরটা করেছে তার লাইটিং। ভারত মাতা ঠাকুরটা এত সুন্দর করে না, মুখটা খুব সুন্দর হয় ঠাকুরের। এই দেখো কি সুন্দর দোলনাটা ঘুরছে দেখো, কত বড়। এটাও একটা দোলনা করেছে, কত রকমের দোলনা করেছে দেখো। আর এখানে দেখো ঢাকিরা সব বসে গেছে রাস্তাতে, বেচারিরা হাঁপিয়ে যায়। কখন সে সন্ধ্যে থেকে বেরিয়েছে, সন্ধ্যে সাতটা থেকে শুরু হয়েছে, আর তখন রাত একটা বাজে। এই দেখো ভারত মাতা কি সুন্দর করেছে না ভারত মাতাটা। তো রাত একটা বাজে তখন ওরা টিফিন খাচ্ছে, হাঁপিয়ে যাওয়াটা তো স্বাভাবিক। এখানে এরা খানিক দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, কি আর করবে, তখন তো মানে জ্যাম লেগে গেছে, তখন তো আর এগোচ্ছে না গাড়ি, যে যার মতো নাচছে। এটাও এই দেখো আর একটা, এটা বোধহয় কার্টুন, এটা কি কার্টুন জানি না আমি। এটাও রাধাকৃষ্ণ ঠাকুরটা কি সুন্দর দেখো। আর এটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন মূর্তি। তো আমাদের এখানকার ভাসান কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা দেখতে চাও আবার ঠিক এর পরের বছর চলে এসো আমাদের বাঁশবেড়িয়াতে কার্তিক পুজোর ভাসান দেখতে। এই দেখো কত লাইটিং, কত লাইটিং, লাইটিংয়ের শেষ নেই, এত লাইটিং হয়। তো বন্ধুরা আজ আসি, টাটা, সবাই ভালো থেকো।